কি তাই তো নাকি? আপনাদের এখানে হাই স্কুল কোথায়? বানিহারি। তো এই গ্রামের ছেলেমেয়েরা পড়ে তো? এলাকার ছেলেমেয়েরা হাই স্কুলে পড়ে বাবা। তো ওই স্কুলের হেডমাস্টার ছেলে মেয়েদের পড়াচ্ছে। হঠাৎ করে একদিন বালুঘাট থেকে ভাবছি কলেজের প্রফেসর এসে গেছে। তুমি দেখো এই স্কুলের হেডমাস্টার কে গো? তো হেডমাস্টার বলছে আমি কেন, কে গেল, কে তুমি? বলে আমি। ও স্যার আসুন আসুন, সুন্দর করে বসতে দিয়েছে বাবা। কি খবর হঠাৎ? বলে আপনার স্কুলের ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ খুব ভালো পড়ে। তো আমি আপনার স্কুলের ছেলে মেয়েদের পরীক্ষা নেব। কবে? বলে আগামী সোমবারে স্কুল ভিজিট করব। ঠিক আছে, তাই হবে। হেডমাস্টার বলে দিল, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো তো বাপ। ঠিক আছে। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে যে পড়াশোনা কিছুই করে না কিনা গেল। বলে কালু, খবরদার তুই সোমবারে স্কুল যাবি নি। ঠিক আছে। কিন্তু পাগলকে যদি বলে স্কুল নৌকা লড়াইসনি, ও শুনবে? হ্যাঁ, ও মাল করে থেকে ভাবছে সবারই আগে দিয়েছে। গিয়ে দেখছে স্কুলে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে, ঢোকার জায়গা নাই। যে নতুন উপকার বাবা স্কুল ঢুকেছে, ঢুকে যে টেবিল, ওটাকে কি বলেন আপনারা, টেবিল তো নাকি? হ্যাঁ, টেবিলের তলে 7-5 এসে গেছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার এলো, কলেজের প্রফেসর, ছেলে মেয়ে সবাই এলো। আসার পর বলছে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমরা পড়াশোনা করেছো? বলে হ্যাঁ ভালো করে করেছে। বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? এক রোল পারে না, দু রোল পারে না, তিন রোল পারে না, কেউ পারে না। হেডমাস্টার বলছে, আল্লাহ আমি তো নিজেই জানি না তোমার ছেলেরা কি করে বলবে। হ্যাঁ, কেউ যখন পারল না, তো কলেজের প্রফেসর বলছে, হ্যাঁ বাবা, এতগুলা ছেলে মেয়ে কেউ পারবে না। তো ওই বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ? কালু। বলে এই কালু, তুই পারবে তো বেঞ্চের তলে শুয়ে কেন? উঠ উঠ উঠ। আর এক স্কুলে ঢুকতে মানা করলই, ঢুকলো কোন দিক দিয়ে? আর আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে পাচ্ছে না, আর ও বেটা বলছে আমি পারবো, ও তো পড়াশোনাই করে না। বলে পারবি? বলে হ্যাঁ, খুব সহজ, পারবি তো? বলে হ্যাঁ। তো কলেজের প্রফেসর বলছে, হ্যাঁ বাবা তাহলে বলো। বলে সেটা হলো মাথার চুল।
কলেজের প্রফেসর চমকে উঠে বলছে সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। কি গো, নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে সাগর, কেউ বলে সমুদ্র, বলে না বলে না? কেউ বলে পুকুর, কেউ বলে মাটিয়াল, কেউ বলে পুষ্করণী, মেলা রকমের ডাকে। তুই বেটা বলছে চুল, আর কি বলে? আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর, বলে আর একটু নিচে নামলে মোচ, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলে, বেটা কালু যা নেমেছিস আর নামিস নিবা, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবক আর যুবতীরা এরা এতটাই নিচ পর্যায়ে নেমে গেছে, বলার কোনো ভাষা খুঁজে পেছেনি বাবা। তানহামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছিনি। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? তাই আমি আপনাদের কাছে বলবো শোনা, অগো দরদি নিতপুরের যুবকরা, তরুণেরা, নওজোয়ানরা, তোমরা আমাদের ইসলামের ভবিষ্যৎ, ইসলামের ফাউন্ডেশন যুবকেরা। আজকে যুবকদের ব্যাপারে দুটো কথা বলবো, একটু দয়া করে মেহেরবানি করে একটু জমে এসে বসে যাও তো শোনা, কেউ দাঁড়িয়ে থাকবো না, একজনও না। এই এই যে সালমান খান, সৌরভ খান, তোমরা দাঁড়িয়ে কেন? একটু বসে যাও। মানিক, এই যে মাফলারওয়ালা, গোলাপি চাদর, বসে যাও, সকলে বসো, কেউ দাঁড়িয়ে থাকবে না। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আর পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? বাজার। আর ওই বাজারকে প্রাধান্য দিল কারা? মুসলমানেরা। আর পৃথিবীর সব থেকে উত্তম জায়গা কোথায়? মসজিদ। কিন্তু মসজিদে মুসলমান আছে? মুসলমান আছে? নাই। আজকে নাই, এই জন্য তো আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন। আপনাদের দিনাজপুরে মনে হয় দুর্দিন নাই নাকি? ওটা ভারতবর্ষের মুসলমানদের দুর্দিন, ওটা ওয়ার্ল্ড মুসলমানদের দুর্দিন। আজকে ওরা হাজারো অন্যায় করলো দোষ নাই, কিন্তু মুসলমান একটু কিছু করলেই দোষ। কি বলছেন আপনারা বলুন? গতকালকের ঘটনা আপনারা জানেন তো? শুনেছেন আপনারা? শোনেননি? মুর্শিদাবাদ সুতি থানা দুজন সন্ত্রাসী ধরা পড়েছে কালকে।
তারা কলিমুদ্দিন, সলিমুদ্দিন, রহিমুদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার লয়। যদি ওই ঘটনা যদি কলিমুদ্দিন সলিমুদ্দিন হয়ে যেত, ওটা ভারতবর্ষ মিডিয়া তোলপাড় করে ফেলত। কি ঘটনা? রেল লাইনকে উড়িয়ে দিতে চেয়েছিল, ট্রেন যাত্রীরা যাবে, ওই সকেট বাস্ট হয়ে ট্রেন উড়ে যাবে, হাজার হাজার যাত্রী মারা যাবে, আর মুসলমানদের ঘাড়ে ফেলে দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে জেলে ভরবে। এটা ছিল তাদের একটা ছক। কিন্তু মারে আল্লাহ, রাখে কে? আর রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যাকে মারবে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে বাঁচিয়ে রাখবে, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দিতে পারে। আজকে ভারতবর্ষে মুসলমানদের মসজিদগুলাকে ভেঙে দিচ্ছে জবরদস্তি। এ বাবা জোর জোর। আগে হিন্দু ভাইয়েরা, সব হিন্দু নয়, কিছু হিন্দু, আগে তারা যেত গোরস্থাতে, মন্দিরে দেবতাকে, ভগবানকে ডাকতে, দেবতাকে ডাকতে, প্রভুকে ডাকতে। আর এখন ওরা মসজিদে যাচ্ছে শিবলিঙ্গ খুঁজতে। এখানে শিবলিঙ্গ ছিল, কি বুঝতে পারলেন না? এটার মানে বোঝা খুব সহজ। আজকে তারা ভারতবর্ষের মসজিদগুলাকে থোবে না, শেষ করে দিবে। কদিন আগে আপনারা শুনলেন দিনাজপুরের মানুষ, আপনারা আজকে 50 বছর মাদ্রাসা করেছেন, মক্তব, এই মক্তব আপনাদের রেজিস্ট্রি আছে? রেজিস্ট্রেশন আছে? কথা বলেন না কেন? রেজিস্ট্রেশন করেছেন? ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবেন। কালকে এসে বলবে এটা আমাদের গির্জা ছিল, আমাদের মন্দির ছিল বলে যে দখল করে নেবেন, গ্যারেন্টি আছে? কথা বলেন না কেন? গ্যারেন্টি নাই। রেজিস্ট্রেশন করে নেবেন। অনুরোধ আমি আপনাদেরকে করে গেলাম। ভারতবর্ষের জমিনে আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে 87টা কেস করা হয়েছে। তাতে মাদ্রাসা বন্ধ করতে হবে, মক্তব বন্ধ করতে হবে, মার্কাজ খানকা বন্ধ করে দিতে হবে। এটা একটা কেস। আলহামদুলিল্লাহ, ওলামাদের তত্ত্বাবধানে, ওলামাদের কারণে জমিয়ত ওলামা হিন্দের নেতৃত্বে 47টা কেসকে এ পর্যন্ত মকুফ করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। 47টা। তার মধ্যে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য একটা কেস করেছিল, হাইকোর্ট অলরেডি ফাইসালা দিতে যাবে, কিন্তু হাইকোর্টের তো ক্ষমতা নাই, সুপ্রিম কোর্টে চলে গেল। সুপ্রিম কোর্ট বলেছে ভারতবর্ষে যত মাদ্রাসা আছে, মক্তব রয়েছে, মারকাজ খানকা রয়েছে, সমস্ত বৈধ অবৈধ নয়, এটা বন্ধ করার কারোর কোনো ক্ষমতা নাই। বলুন আলহামদুলিল্লাহ, এটা সুপ্রিম কোর্ট বলেছে। তাদের মাথায় পোকা গজে গেছে, এখন তারা আর পারল না, তখন ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে হবে। মুসলমানদের ওয়াকফগুলাকে কেড়ে নেওয়ার জন্য আজকে তারা যেন তেন প্রকারে সংসদে মসনদে বসে তারা আইনকে পাশ করার চেষ্টা করছে। কিন্তু আপনাদেরকে বলে দিয়ে যায়, ভারতবর্ষে মুসলমান যতদিন বেঁচে আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওয়াকফ সম্পত্তি তারা আইন বিল পাশ করতে পারবে না। বলুন ইনশাল্লাহ। কেন? ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা মুসলমানদের জন্য ওয়াকফ করে গেছে। আজকে আপনাদেরকে শোনায়, ওয়াকাবের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বিঘে সম্পত্তি ওয়াকাবের রয়েছে ভারতবর্ষের জমিনে। আজকে কলকাতার যে আপনার সেই ক্রিকেট খেলে, ওটার নাম কি? ইডেন গার্ডটা কাদের? কাদের? মুসলমানদের। আজকে যে এয়ারপোর্টটা কাদের? মুসলমানদের। আজকে তারা মণ্ডপটা কাদের? মুসলমানদের। নকল পৃথিবীটা কাদের? মুসলমানদের। আজকে যেটা আপনার পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টটা হলো কাদের? মুসলমানদের জায়গাতে। যেটা আজকে রাজভবন রয়েছে, ওটা মুসলমানদের জায়গাতে। যেটা ভিক্টোরিয়া সায়েন্স সিটি, ওটা মুসলমানদের সম্পদে। বুঝতে পারলেন আপনারা? এরা পশ্চিমবঙ্গের আরো আছে, আরো কথা আছে, ওটা বলছি না। ভারতবর্ষে চলে যান, দিল্লির লালকেল্লা মুসলমানদের, কুতুব মিনার মুসলমানদের, আপনার কি বলে আগ্রা তাজমহল মুসলমানদের। আজকে তাদের জিভ দিয়ে টপ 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 করে পানি পড়তে চাইছে বাবা, যে নতুন উপকারে এটাকে তারা দখল করার চেষ্টা করছে। কিন্তু আমরা মুসলমানেরা প্রয়োজন হলে মাথায় গামছা বেঁধে, রুমাল বেঁধে, আমরা কাফন বেঁধে দরকার হলে গরস্ত আমাদের এই ওয়াকাফ সম্পত্তিকে আমরা রক্ষা করবই। কেন আপনাদেরকে বলি, ওয়াকাফ সম্পত্তিতে যদি তারা হস্তক্ষেপ করে ফেলে, আপনার বাপ যদি মারা যায়, আপনার বাপকে গোরস্থানে মাটি দিতে পারবেন না। আপনাকে এখান থেকে কাগজ করে পাঠাতে হবে। আপনাদের থানা কোথায়? গঙ্গারামপুর। গঙ্গারামপুর থেকে চলে যাবে হেড কাউন্টার বালুরঘাট, বালুরঘাট থেকে চলে যাবে কলকাতা, ওখান থেকে দিল্লি পাস হবে। তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত আপনি মাটি দিতে পারবেন না। আপনার মসজিদে আপনি আজান দিতে পারবেন না, আপনার টাইমে আপনাকে আজান দিতে দেবে না, আপনার মসজিদে আপনি নামাজ আদায় করতে পারবেন না, আপনার গোরস্থান আপনার বাপ মাকে মাটি দিতে পাবেন না, আপনি আপনার ঈদগাহায় আপনি নামাজ পড়তে পাবেন না।
আপনার এটাকে তারা কেড়ে নেওয়ার জন্য একটা ছক তৈরি করছে। আর এই ওয়াকফ সম্পত্তি মুসলমানদের ধর্মের সঙ্গে জড়িত আছে, এবাদতের সঙ্গে জড়িত আছে। আর এই ওয়াকফ সম্পত্তি যদি খোদা না খাস্তা নিয়ে নেয়, মুসলমানদের জন্য সামনে দিন নামাজ পড়া কঠিন, মুসলমানদের বাপদাদাকে কবরস্থানে মাটি দেওয়া কঠিন, মুসলমানদের ঈদগাহে নামাজ পড়া বড় কঠিন হয়ে যাবে। মাদ্রাসা মসজিদগুলোকে তারা তিল তিল করে কেড়ে নিতে চাইছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, ইসলামকে মিটিয়ে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে।